ভালোবাসা মন থেকে করে না আর কেউ, যাকে তুমি ভালোবাসবে ছেড়ে যাবে সেও। জীবন আমার নষ্ট হয়েছে, আর লাগে না কিছু ভালো। প্রেম ভালোবাসায় মন লাগে, কিন্তু তোমার মন তো কালো। আমায় তুমি চাও না আর, চাও তুমি নতুন মানুষ। আমায় এত ভালোবাসার পরেও চালাচ্ছ অন্যের ওপর প্রেমের ধনুষ। কষ্টে আছি আমি, ভালো লাগে না আর জীবন। এত কষ্ট পাওয়ার থেকে এসে যাক মরণ। তুমি একা করে দিয়েছ, তাও আমি মানি না হার। তুমি যতই বেদনা দাও, ছাড়বো না তোমায় আর। আজ মন ভেঙে পড়ে আছি ঘরের কোণে। ভালো থাকলে সবাই খবর নেয়, খারাপ সময়ে খোঁজ নেই না কেউ মনের। আমি শুধু চাই তোমায়, দিতে পারবে কি তুমি এটা? আমার কাছে সবথেকে দামি তোমার ভালোবাসাটা। তোর স্মৃতিগুলো আজ আমায় কাঁদাচ্ছে খুব। আমি আর তোকে চাই না, চাই একটু সুখ। ভালোবাসার টানে আমি ছাড়ছি আজ সব কিছু, মন না চাইলেও চলতে হচ্ছে তোমার পিছু। ভরসা নেই কারো উপরে, নেই কারো উপর আশা। চাইলেও আমি দিতে পারবো না তোমায় ভালোবাসা। আজ আমার হৃদয়ে দিয়েছ তুমি কষ্ট, তোমার জন্যই আমাদের ভালোবাসাটা হয়ে যাচ্ছে নষ্ট। আমায় নিয়ে করছো খেলা, ভালোবাসো না আমায়। এত কষ্ট সহ্য করেও ভালোবাসা দেব তোমায়। সুখের নেশায় মানুষ ভালোবাসা করে, ভালোবাসার পরেই তার কষ্টে মরে। স্মৃতির ভিড়ে হারিয়ে গেছে আমাদের সেই ভালোবাসা। ভালোবাসায় পাবো সুখ, বৃথা এসব আশা। তোর মনের ভেতরে ছিল অনেক ছল, ভালোবাসাটাই তোকে আমার দোষ ছিল বল। অন্য জগতে যাব আমি, হারিয়ে যাব অজানায়। ভালোবাসায় মন মানে না, ভালোবাসা অযথা প্রায়।